দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্ক মাইকেল সরকার ও বিথি সরকারের। বিথি সম্পর্কে মাইকেলের খালাতো বোন, যার কারণে দুজনের সম্পর্ক গভীর হয় খুব অল্প দিনেই। পরিবারের চোখ ফাঁকি দিয়ে চার বছর প্রেমের পর বিয়ের সিদ্ধান্ত নেন তারা। কাউকে কিছু না বলে গোপনে বিয়ে সেরে ফেলেন মাইকেল বিথি। বিয়ের পর বিষয়টি আর গোপন থাকেনি। কয়েকদিনের মধ্যেই সবাই জেনে যায় বিথি মাইকেলের বিয়ের কথা। আর তখনই বাধে বিপত্তি। বিথির পরিবার বিষয়টি মেনে নেয় না, চাপ দিতে থাকে বিয়ের বিষয়টি নিয়ে। আর তাই মাত্র পনেরো দিন যেতে না যেতেই পরিবারের চাপে স্বামীকে অস্বীকার করে বসে তরুণী। মাইকেলের পরিবার জানায়, মাইকেলের সঙ্গে বিথির প্রেমের সম্পর্ক ছিল, এটা তারা জানত। আর বিয়ের বিষয়টি জেনেছে কয়েকদিন আগে। শুক্রবার মাঝরাতে মাইকেলের সঙ্গে বিথির ঝগড়া হয়। এক পর্যায়ে বিথিকে ভিডিও কলে রেখেই আত্মহত্যা করে মাইকেল।
ডাক দিলাম, উত্তর নেয় না, দরজা দেখাই খুলে না। পরে দরজা লাথাইলাম, গুতাইলাম, কুড়ালতে বাইরলাম, ভাঙলো না। পরে ঘরে টিন কাটলাম, ছোট ছেলের নিয়ে, আর ওই যে বাতি চাইছিল ডাক দেওয়ার জন্য তারে নিয়ে টিন কাটলাম। টিন কাইটে আমার ছোট ছেলে ঘরে যে দরজা খুলছে, আমি দেখি আমার ছেলে ঝুলতেছে। আত্মহত্যার কারণ একমাত্র ওর গার্লফ্রেন্ড, তাছাড়া আর কোনো কারণ আমি দেখতেছি না।
মাইকেল আমারে সেন্ড করছিল, ওদের বিয়ের ফটোগুলো আমাকে সেন্ড করছিল, আমি দেখছি। আর প্লাস আমি বর্মারে জানাইছি, মাইকেলের মার মার কাছে আমি দিছি ফটোগুলো।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের পেচারকান্দা গ্রামে ঘটেছে এমন ঘটনা। নিহত মাইকেল গ্রামের জওহরলাল সরকারের ছেলে। প্রতিবেশীরা জানান, মাইকেলের সঙ্গে দীর্ঘদিন ধরে বিথির সম্পর্ক ছিল। পনেরো দিন আগে তারা বিয়েও করেছে বলে জানাজানি হয়। বিয়ের বিষয়টি মেনে না নেওয়া এবং বিথির অস্বীকার বাধ্য করেছে মাইকেলকে এই পথ বেছে নিতে।
যখন মারা গেছে তখন মেয়ের সাথে কথা বলতে কিন্তু মারা গেছে। তাছাড়া মেয়ে টাঙ্গাইল থেকে জানলো কেমনি যে মারা গেছে, আমরা জানি না, সে জানে। সে ফোন দেওয়া বলার পরে আমরা জানলাম। জানে তো জয়ন্তরি নাকি ফোন দিছিল, জয়ন্ত এসে খবর দিচ্ছে, এইভাবে জানছি।
বিয়ে করছিল, পরে ছবিও দেখলাম যে সিঁদুর পড়া ছবি একসাথে, আরও আমার একটা ক্লোজ ছোটো আছে, কিছু অন্তরঙ্গ ছবিও দেখলাম, বিয়ে করছিল ওরা।
ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, মাইকেল তার খালাতো বোনের সাথে প্রেমের সম্পর্ক করে বিয়ে করে, কিন্তু দুই পরিবারের কেউ তাদের বিয়ে মেনে নিচ্ছিল না। এক পর্যায়ে ছেলেটি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এ বিষয়ে থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে।
গলায় দড়ি দিয়ে তার নিজ রুমে নিজ শয়ন কক্ষে সে আত্মহত্যা করে। এটা সুরতহাল রিপোর্ট করে পোস্টমর্টমের জন্য কর্নেল মালিকটা মানিকগঞ্জ মেডিকেল কলেজে পোস্টমর্টম রিপোর্টের জন্য পাঠাইছে। এখন পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব। বর্তমানে একটা ইউডি অপমৃত্যু মামলা থানায় রুজু করা আছে।
প্রেম এবং বিয়ের সম্পর্ক অস্বীকার করায় রাগে ক্ষোভে মাইকেল আত্মহত্যা করেছে। এর সুষ্ঠু বিচার দাবি পরিবারের।
Suruj Ahmed, Kalbela.